যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশি সবার কাছে আমার একটি আবেদন। আপনারা জানেন, বাংলাদেশে বর্তমানে বন্যায় পরিস্থিতি খুবই খারাপ, চিটাগাং, ফেনী এবং কুমিল্লা। যখন এই দুর্যোগ শুরু হয়েছে, তখনই আমরা আমাদের ভলেন্টিয়ারদেরকে রেডি করেছিলাম যে লোকজনকে কীভাবে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া যায়। প্রথম দিন থেকে আমাদের ভলেন্টিয়াররা এই কাজটি করেছেন খুবই সুষ্ঠুভাবে, লোকজনকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসেন, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাবেন। তার পরবর্তীতে এখন আমরা ড্রাই ফুড দেওয়া শুরু করেছি লোকজনদেরকে এবং পানি দেওয়া শুরু করেছি এবং এখন থেকে আমরা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে খানাগুলা পাকাইয়ে ওদেরকে সার্ভ করা শুরু করেছি। যদি কেউ আপনারা সহযোগিতা করতে চান, তাহলে আমাদের এখানে জাস্ট গিভিংয়ের অ্যাড্রেস দেওয়া আছে এবং আমাদের ফোন নম্বর দেওয়া আছে, Account নম্বর দেওয়া আছে, আপনারা সহযোগিতা করতে পারেন। এবং যদি আপনার এলাকাতে, যেমন আপনার গ্রামে যদি কোনো সহযোগিতা করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভলেন্টিয়াররা আপনার এলাকায় গিয়ে সহযোগিতা করবে। আপনারা জানেন যে বন্যা যখন শুরু হয়েছে, এখন মানুষদেরকে উদ্ধার কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে। এখন আমাদের ভলেন্টিয়াররা ড্রাই ফুড সার্ভ করতেছেন এবং বন্যা যখন চলে যাচ্ছে, এখন মানুষদের জন্য মেডিসিনের প্রয়োজন, যে অনেক পানিজনিত রোগ হয়ে যায়, সেজন্য আমরা মেডিসিনের ব্যবস্থা করতেছি। আপনারা যে যা পারেন, আমার মনে হয় যে 1 পাউন্ড দিয়ে হলেও আপনারা সহযোগিতা করুন, কারণ আমাদের এই যে রিজার্ভ ফান্ড থেকে আমরা শুরু করেছিলাম, এখন আমাদের আপনাদের সহযোগিতার প্রয়োজন, যার জন্য আপনাদের কাছে আপিল করতেছি, আপনারা যদি পারেন একটা পাউন্ড দিয়েও সাহায্য করুন। আর আপনার এলাকায় যদি কোনো কাজ করাতে চান, তাহলে আমাদের নম্বর আছে, আপনারা আমাদের সাথে। বন্যা যখন শুরু, বন্যা শেষ হওয়ার পরে কিন্তু আরও অনেক কাজ বাকি রয়ে যায়, যেমন এখন ঘর বাড়িগুলো নষ্ট হয়েছে, এইগুলোর জন্য আমাদের প্রজেক্ট থেকে আমরা কাজ শুরু করব, যার জন্যই আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা দেখেছেন আজকে কাপ্তাই বাঁধ হয়তো রাতের মধ্যে ছেড়ে দেওয়া হবে। যদি কাপ্তাই বাঁধ ছেড়ে দেওয়া হয়, তাহলে অনেক এলাকা আরও প্লাবিত হবে, যার জন্য আমি আপনাদের কাছে আপিল করতেছি, আপনারা সহজে হাত বাড়িয়ে দেন। কারণ আমাদের যে চ্যারিটি, এটা এত বড় বড় কোনো চ্যারিটি না, কিন্তু আমরা যে কোনো সময় কোনো দুর্যোগ আসলেই আমরা সাথে সাথে ছুটে যাই। যেমন গত দুদিন যাবৎ আমাদের ভলেন্টিয়াররা প্রথমেই চলে গিয়েছিল, ওনারা কাজ করতেছে, আপনারা এই ভিডিওগুলোতে দেখতে পাবেন আপনারা। আমরা যখন বন্যা শেষ হয়ে যাবে, তখন আমরা এই মানুষগুলাকে যে ঘরের মধ্যে তারা কীভাবে যাবে, ঘরের মধ্যে কীভাবে থাকবে, তাদের যে কাপড়, তাদের ব্ল্যাঙ্কেট, এইগুলো আমরা ব্যবস্থা করব এবং আমরা ঘরগুলা মেরামত করে দেওয়ার ব্যবস্থা করব। তো এটা অনেক লং প্রসেস। আপনারা, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। And আমাদের যে চ্যারিটিটা, এটা 100%, যদি আপনি 1 টাকা দেন, তাহলে আপনার 1 টাকা গিয়া পৌঁছবে, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। এবং আবারও বলতেছি, যদি আপনি আপনার এলাকাতে কাজ করাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।